একজন বয়স্ক মহিলার দুটো পাত্র ছিল। সেই পাত্র দুটো তিনি তার কাঁধের দুই পাশে নিয়ে নদীতে পানি আনতে যেতেন। তো এই দুটো পাত্রের মধ্যে একটি পাত্র খুব সূক্ষ্ম একটা ফাটল ছিল, আর একটা পাত্র খুব নিখুঁত ছিল। তো জল আনার সময় দুটো পাত্রই ভর্তি করে নিয়ে আসতো, একটা পাত্র বাড়িতে ফিরতে ফিরতে প্রায় অর্ধেক খালি হয়ে যেত। পুরো দুই বছর ধরে এভাবেই ভদ্রমহিলা প্রায় দেড় পাত্র জল নিয়ে ঘরে ফিরতেন। এবং অবশ্যই ওই যে নিখুঁত পাত্র, সে তার নিজের পূর্ণতার জন্য খুব গর্বিত ফিল করতেন এবং সেটা সে বলে বেড়াতো যে আমি একদম নিখুঁত এবং আমার পাশের যে পাত্রটি আছে সেখানে ছোট্ট ছিদ্র আছে কিংবা ফাটল আছে। তো সেই ফাটলযুক্ত পাত্রটি তার নিজের অপূর্ণতার জন্য বেশ লজ্জিত ছিল এবং তার মনে খুব দুঃখ ছিল যে সে কখনোই পুরো জল ভর্তি করে বাড়িতে ফিরতে পারে নাই। তো দুই বছর পর খুদযুক্ত সেই পাত্রটি বৃদ্ধর কাছে, সেই বৃদ্ধা মহিলার কাছে খুব দুঃখ করে বলছিল যে আমি সত্যি সত্যি আমার নিজের অক্ষমতার জন্য লজ্জিত। আমার যা করা উচিত ছিল সেটা আমি কখনোই করে উঠতে পারিনি। আমার ভেতরে একটা ফাটল আছে, সে আমার কখনোই পূর্ণতা প্রদান করতে পারে না। আমি কখনোই পূর্ণভাবে জল ভরে ঘরে ফিরতে পারি না। তখন বৃদ্ধ মহিলা সেই পাত্রটির কথা শুনে দুঃখ দেখে বেশ মুচকি হাসলেন, হেসে বললেন, আচ্ছা তুমি কি খেয়াল করেছো তোমাকে যখন আমি রাস্তা দিয়ে নিয়ে আসি, যে রাস্তা দিয়ে নিয়ে আসি সেই রাস্তার পাশে অনেক ফুল ফুটে আছে। আমি তোমার এই ত্রুটি জানি, যে স্থান দিয়ে তোমাকে আনা হয় সেই রাস্তার পাশ দিয়ে আমি কিছু ফুলের বীজ ছড়িয়ে দিয়েছিলাম এবং তুমি যখন সেই রাস্তা দিয়ে আসো তোমার সেই ফাটল দিয়ে একটু একটু করে জল পড়তে পড়তে বাড়িতে পৌঁছাও। সেই জলে সেই রাস্তার পাশের সেই বীজগুলো ফুলে ফলে বেড়ে উঠেছে এবং সেই গাছ থেকে আমি অনেকগুলো ফুল প্রতিদিন করে নিয়ে আসি এবং আমার বাড়িতে ঘরে বারান্দায় কিংবা আমি আমার ঘরের টেবিলে রেখে দিই। এটাতে আমি আমার মনকে খুশি করতে পারি এই ফুলগুলো দেখে। তো আমি দুই বছর ধরে ওখানে থেকে যে ফুলগুলো আনি সেগুলো আমাকে খুশি করে শুধুমাত্র সেটা তোমার জন্য। তোমার এই ফাটল, তোমার এই ছিদ্র, তোমার এই অক্ষমতা থাকলেও তুমি কিন্তু এই অক্ষমতা নিয়ে অনেক সুন্দর কাজ করেছো, যে সুন্দর কাজটা এই নিখুঁত পাত্রটি কখনোই করতে পারেনি। তো কথাটা হচ্ছে, গল্পের সারমর্ম যেটা হচ্ছে, আমাদের প্রত্যেকের নিজস্ব কিছু ত্রুটি থাকে, এগুলো নিয়ে খুব বেশি ভাবার প্রয়োজন নেই। এই ত্রুটিগুলো নিয়ে আমরা অনেক ভালো কিছু করতে পারি জীবনে। নিজের মতো করে চলতে দেওয়া উচিত সব কিছুকে। হ্যাঁ, যখন আমরা সেই জিনিসটাকে নিয়ে ভাববো, দুঃখ পাবো, তখন আসলে আলটিমেটলি কিছু হবে না। এই খুঁতযুক্ত পাত্রের মতো কোথাও না কোথাও আপনি ভালো কাজ করে যাচ্ছেন আপনার খুঁতগুলো নিয়ে, সেটা হয়তো আপনি বুঝতে পারছেন না। আপনার এই খুঁতটাই, এই ফাটলটাই হচ্ছে আপনার ভেতরের আসল সৌন্দর্য হতে পারে।
যদি আপনি ভালো কাজ করেন। এই জন্য ত্রুটিযুক্ত মানুষের ভেতরে অনেক সৎ গুণাবলী থাকে, অনেক ভালো গুণ থাকে, যেগুলো সদ্ব্যবহার যদি আমরা করতে পারি তাহলে আমাদের পৃথিবীও সুন্দর হতে পারে, আমরাও মানুষকে সুন্দর এবং সৌন্দর্য প্রদান করতে পারি, আমরাও মানুষের মনটাকে ভালো করতে পারি। তাই নিজের ত্রুটি নিয়ে কখনোই ভাববার দরকার নেই। ভালো থাকবেন।